এবার নিজের গর্তের ফাঁদেই পড়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অর্থনীতিকে অস্থির করে তোলা ট্রাম্পের নতুন শুল্কের প্রভাবের পর নিজ দেশের শেয়ার বাজারেই ধস নেমে এসেছে। একেই হয়তো বলা হয়, অন্যের জন্য গর্ত করলে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণা বিশ্ববাজারে অস্থির পরিস্থিতি তৈরি করেছে। সেই শুল্কের আঁচে পড়ছে মার্কিন বাজারও। ট্রাম্পের শুল্ক ঘোষণার পর থেকে যুক্তরাষ্ট্রের প্রধান পুঁজিবাজার ওয়াল স্ট্রিটে রীতিমতো ধস নেমেছে। গত আটচল্লিশ ঘন্টায় পুঁজিবাজারের সূচকগুলির বিপুল পতন হয়েছে। দুই হাজার বিশ সালের পর এত খারাপ পরিস্থিতি দেখা যায়নি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বৃহত্তর এই অর্থনীতিতে। মূলত চীনের পাল্টা শুল্কারোপের পর মার্কিন শেয়ার বাজারে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। টালমাটাল পরিস্থিতিতে বেশ শঙ্কায় দিন পার করছেন শেয়ার হোল্ডাররা। এমনকি শুক্রবার মার্কিন স্টক এক্সচেঞ্জগুলো ভয়াবহ দিন পার করেছে। এদিন প্রধান প্রধান সূচকগুলো প্রায় ছয় শতাংশ হ্রাস পেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের উপর নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের জবাবে চীন পাল্টা ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে মার্কিন সূচকের মান কমতে থাকে। এনবিসি নিউজ জানিয়েছে, বিস্তৃত ভিত্তিক এস এন্ড পি পাঁচশো সূচক কমেছে ছয় শতাংশ। প্রযুক্তি নির্ভর নাসডাকের পাঁচ দশমিক আট শতাংশ সূচক হ্রাস পেয়েছে। ডাও জোন্স ইন্ডাস্ট্রিয়াল গড়ে বাইশশো পয়েন্টেরও বেশি হারিয়েছে, যা প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে। ছোট মার্কিন কোম্পানিগুলোর স্টক ট্র্যাক করে এমন রাসেল দুই হাজার সূচক চার শতাংশ হ্রাস পেয়েছে। ট্রেডিং ফোরে শুক্রবার ছিল টানা দ্বিতীয় অস্থিরতার দিন। এর আগে বৃহস্পতিবার এস এন্ড পি সূচক কোভিড নাইন্টিন মহামারীর প্রথম পর্যায়ের পর সবচেয়ে খারাপ দিনটি অতিক্রম করে। তবে প্রশ্ন হচ্ছে, ট্রাম্প যেখানে অন্য দেশের উপর শুল্ক চাপিয়েছে, সেখানে যুক্তরাষ্ট্রের বাজারে এমন অবস্থা হওয়ার কারণ কি? এ বিষয়ে মার্কিন অর্থনীতিবিদরা বলছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে আমেরিকা, কিন্তু শুল্কের জেরে সেই সব পণ্যের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে। এর জেরে মন্দা পরিস্থিতি দেখা দিতে পারে দেশটির অর্থনীতিতে। একাধিক বিশেষজ্ঞ সংস্থার প্রতিবেদনেও এই আশঙ্কার কথা উঠে এসেছে, যার জেরে ভয় গ্রাস করছে লগ্নিকারীদের মধ্যে। ক্ষতি থেকে বাঁচতে বাজার থেকে টাকা সরিয়ে নিচ্ছেন তারা। এর জেরেই জটিল হচ্ছে যুক্তরাষ্ট্রের আর্থিক পরিস্থিতি। এদিকে চীন জানিয়েছে, আগামী দশ এপ্রিল থেকে সব মার্কিন পণ্যের উপর অতিরিক্ত চৌত্রিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বিরল কিছু পণ্যে রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করারও কথা জানিয়েছে বেইজিং। আর এর আগেই মার্কিন শেয়ার বাজারে ধস নেমে এলো। বিশ্লেষকরা বলছেন, চীনের এমন সিদ্ধান্ত মার্কিন বাজার ছাড়াও বিশ্ববাজারে বাণিজ্য যুদ্ধকে আরও তীব্র করে তুলবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, চীনা পণ্যের উপর চৌত্রিশ শতাংশ নতুন শুল্ক আরোপ করা হবে। আগে চীনা পণ্যে বিশ শতাংশ শুল্ক আরোপ ছিল, ফলে নতুন শুল্ক মিলিয়ে মোট হার দাঁড়ায় চুয়ান্ন শতাংশে। চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের ঘোষণার জবাবে এর আগেই তারা মার্কিন কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজির উপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছিল। এবার সেই শুল্কের উপর আরও চৌত্রিশ শতাংশ যোগ করা হলো। ট্রাম্পের ঘোষণার পরদিন বৃহস্পতিবার চীনের বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রকে শুল্ক আরোপের পদক্ষেপ বাতিল করার আহ্বান জানায়। বিবৃতিতে বলা হয়, চীন দৃঢ়ভাবে নতুন শুল্ক আরোপের বিরোধিতা করছে, নিজের অধিকার ও স্বার্থ সুরক্ষিত করতে পাল্টা ব্যবস্থা নেবে চীন। পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারির একদিন পরেই মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিল বেইজিং। চীনের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন। তিনি বলেন, চীন ভুল খেলেছে, তারা আতঙ্কে রয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো তাদের এই যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য নেই। আসলে কথার লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প বড় বড় কথা বলে গেলেও সবার আগে ধরা নিজেই খাচ্ছে। এখন দেখার বিষয়, বিশ্ব পরাশক্তিগুলোর এই বাণিজ্যিক লড়াই সামনে কোন দিকে মোড় নেয়, শেষ পর্যন্ত কে জয়লাভ করে আর কে পরাজয় মেনে নিতে বাধ্য হয়। এক্ষেত্রে আপনার মতামত কি? কমেন্টসে আমাদের জানান। কে জিতবে, ট্রাম্পের যুক্তরাষ্ট্র নাকি চীন ও তার মিত্ররা?